বিয়ার পরও নারীর মন থেকে যায় এক রহস্যের ঘেরা নদী। সে নদীতে ঢেউ বোঝা যায় না সহজে। অনেকেই ভাবে একবার বিয়ে হয়ে গেলে নারী আর প্রেমে পড়ে না, কিন্তু বাস্তবতা কি বলে? একজন বিবাহিত মহিলা যদি সত্যি কারো প্রেমে পড়ে, তাহলে তার চোখে মুখে এমন কিছু ইঙ্গিত ভেসে ওঠে যা মুখে সে কখনো স্বীকার করে না, কিন্তু ভেতরে সে ঝড়ের মতো ভালোবাসা অনুভব করে। আজ আমরা বলবো এমন চারটি অদ্ভুত গোপন ইঙ্গিতের কথা যা শুধুমাত্র তখনই দেখা যায় যখন একজন বিবাহিত মহিলা গভীর প্রেমে পড়ে। নাম্বার 1, চোখের ভাষা বদলে যায়, যেমনটা আগে কখনো দেখা যায়নি। প্রেমে পড়া মানে চোখের ভাষা বদলে যাওয়া। এক বিবাহিত মহিলার চোখে যখন সত্যিকারের প্রেমের স্পর্শ লাগে, তখন তার দৃষ্টিতে এক ধরনের কোমলতা, আকর্ষণ আর কৌতূহল বেশি ওঠে। সে যখন আপনাকে দেখবে তখন তার চোখে থাকবে গভীর তাকানো, যেন আপনাকে পড়ে ফেলতে চায়। সে আর তাকাবে না স্বাভাবিকভাবে, তার চোখ থাকবে কিছু বলতে চাওয়ার মতো। মানসিক বিশ্লেষণ বলে, নারীরা যখন সত্যিকার অর্থে প্রেমে পড়ে তখন তার চোখের পাপড়ি একটু বেশি নড়ে, পিউলিপিল কিছুটা বড় হয় এবং চোখ ঝলঝল করে। একটি গল্প বলে, শিলা একজন 35 বছর বয়সী বিবাহিত মহিলা। সংসারে তার সবাই আছে, কিন্তু মনের অভাব মেটাতে পারেনি কেউ। একদিন অফিসে এক সহকর্মী তার প্রতি দয়ালু ব্যবহার করে, যত্ন নেয়। শিলার চোখে ধীরে ধীরে এক অন্যরকম দীপ্তি চলে আসে। প্রতিদিন তার চোখে দেখা যায় এক অনন্য রকম আলো। সে সহকর্মীকে দেখার সময় তার চোখেই বলে দিত সে এখন ভেতর থেকে বদলে গেছে। যে মহিলার মন ভরা থাকে প্রেমে, তার হাসি হয় আলাদা। সে যখন যার প্রেমে পড়ে তাকিয়ে হাসে, সে হাসি হয় আতঙ্কিত, চোখ মুখ একসাথে হাসে। যখন কেউ প্রেমে পড়ে তখন শরীর ডোপামিন ও অক্সিটোসিন নামক হরমোনের বৃদ্ধি ঘটে। এটা তার হাসিকে করে তোলে সপ্তসুপ্রুত। এমন হাসি আপনি দেখবেন তার মুখে এক ধরনের আলো থাকবে। হাসিটা কৃত্রিম হবে না, বরং চুপচাপ থেকেও মুখে একটা কোমল স্মৃতিহাসি লেগে থাকবে। আপনাকে দেখলে সে কেমন যেন চুপ করে হাসে, কারণ তার মনের অনুভূতি আটকাতে পারবে না। নাম্বার 3, ব্যবহার হয়ে ওঠে আন্তরিক, কোমল ও যত্নশীল। বিবাহিত মহিলা প্রেমে পড়লে তার ব্যবহার বদলে যায়। যাকে ভালোবাসে তার প্রতি সে কোমল, ভীষণ যত্নশীল। সে খেয়াল রাখে আপনি খেয়েছেন কিনা, শরীর ভালো আছে কিনা, মন খারাপ কিনা। এই যত্ন সাধারণত বন্ধুত্বের নয়, এটা হয়ে গভীর মন থেকে আসা। হঠাৎ আপনার জামার বোতাম খুলে আছে দেখে সেটি ঠিক করে দেওয়া। আপনি অফিসে ক্লান্ত মনে ঘরে ফিরলেন, একটু বিশ্রাম নেন, আপনার ছোট ছোট কষ্টের কথা সে মনে রাখে। এই মায়াময় আচরণ তখনই বোঝা যায় যখন তার ভেতরে গভীর ভালোবাসা জন্ম নেয়। নাম্বার 4, নিজেকে সুন্দর করে তোলার বিশেষ চেষ্টা করে, শুধুমাত্র আপনার জন্য। সবচেয়ে গোপন অথচ স্পষ্ট ইঙ্গিত, সে নিজের সাজগোজে পরিবর্তন আনে শুধু আপনার আশেপাশে থাকলে। আপনি যখন আসেন তখন সে হঠাৎ লিপস্টিক ঠিক করে নেয়, চুলটা একটু গুছিয়ে ফেলে, কিংবা এমনভাবে দাঁড়িয়ে থাকে যেন আপনি তাকান। সাজ এখন আর তার স্বামীর জন্য নয়, আপনার জন্য। নারীর সৌন্দর্যবোধ প্রেমে পড়লে মাত্রা পায়। সে চায় আপনি তার দিকে তাকান, তার প্রশংসা করুন, কারণ সে চায় আপনার দৃষ্টি তার দিকে থাকুক। এটি প্রেমের নীরব অথচ সবচেয়ে শক্তিশালী বার্তা। প্রেম মানে শরীর নয়, প্রেম মানে আত্মিক সংযোগ। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়ে তখন তার শরীর নয়, আগে বদলে তার চোখ, মুখ, মনের ভাষা। সে যদি সত্যি প্রেমে পড়ে তাহলে আপনাকে বোঝানোর জন্য মুখে কিছু না বললেও তার আচরণ আপনাকে সব বলে দিবে। সে আপনাকে কেয়ার করবে, আপনাকে দেখলে মৃদু হাসবে, নিজের সাজের পরিবর্তন আনবে, এমনকি আপনার ছোট ছোট দুঃখগুলো মনে রাখবে। তবে মনে রাখবেন, এই বিষয়গুলো বোঝার পর আপনার দায়িত্ব দ্বিগুণ। আপনি যদি সেই প্রেম ফিরে দিতে না পারেন তাহলে ভেঙে যাবে এক নারীর আত্মা। সে হয়তো চুপ করে যাবে, কিন্তু সে অভিমানের আগুনে পুড়ে যাবে তার ভেতরে সমস্ত শান্তি। শেষ কথা, নারীর ভালোবাসা গভীর, নিঃস্বার্থ, অনেক সময় ভয়ভীতির মধ্যে লুকানো। সে সবসময় চায় না যে আপনি তার প্রেম বুঝে ফেলুন, কিন্তু সে চায় আপনি অত্যন্ত তার মনের ভাষাটা পড়তে শিখুন। আপনি যদি সত্যিকারের অর্থে একজন নারীর চোখের ভাষা বুঝতে পারেন, তাহলে আপনি তার জীবনে হয়ে উঠবেন এমন একজন যাকে সে হারাতে ভয় পাবে। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মানুষ ভুল করে, পুরুষ হোক বা নারী, কিন্তু পরকীয়া এমন একটি শব্দ যা শুনলেই ঘরের ভেতরে শান্তি ফাটল ধরে যায়, বিশ্বাসের দেওয়াল ভেঙে যায়। আজ যে চার ধরনের নারীরা সবচেয়ে বেশি পরকীয়া বা গোপনে সম্পর্কে জড়িয়ে পড়ার আশঙ্কা থাকে, সেগুলো নিয়ে মনস্তত্ত্ব অনুযায়ী আলোচনা করব। তবে মনে রাখবেন, এগুলা কারণ নয়, সতর্কতার ইঙ্গিত। নাম্বার 1, যে স্ত্রী রাতে স্বামীর সঙ্গে কথা বলতে চায় না, অথচ রাতে ফোনে ব্যস্ত থাকে। মনোবিজ্ঞানে এটাকে বলে ইমোশনাল শিফট, আবেগের হস্তান্তর। যে নারী স্বামীর সঙ্গে 2 মিনিট কথা বলতে বিরক্ত, কিন্তু ফোনে কারোর সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারে, একটা জিনিস নিশ্চিত, তার মনের ঘরে অন্য কেউ নীরবে ঢুকে পড়েছে। কিন্তু আপনি যদি শুধু রাগ করেন, অভিযোগ করেন, তাহলে সে আরও দূরে সরে যাবে। এখানে আপনাকে করতে হবে তিনটি কাজ। নাম্বার 1, তার সাথে শান্তভাবে কথা বলুন। তোমাকে আমি আগের মতো পাচ্ছি না, কিছু কি সমস্যা? নাম্বার 2, তাকে নিরাপত্তা দিন। কোনো নারী এমন কাউকে ভালোবাসে না যে সবসময় সন্দেহ করে। নাম্বার 3, নিজের জীবনকে সাজান। নারীরা সে পুরুষের প্রতি আকর্ষণ অনুভব করে যে নিজের লক্ষ্যে ধীর। অনেক সময় নারী পরকীয়া করে না, সে শুধু চায় কেউ তাকে মনোযোগ দিক। তাই আপনি মনোযোগ দিন, কিন্তু হুকুমের মতো নয়, মমতার মতো। নাম্বার 2, যে নারী নিজের স্বামীকে সব কিছুর সাথে তুলনা করে, উদাহরণ, দেখো অমুকের স্বামী কত ভালো, তুমি কখনোই ওর মতো হতে পারবে না। এমন নারী নিজের স্বামীকে নিচে নামাতে নামাতে এক সময় অন্য কাউকে মাথায় তুলে ফেলে। তুলনা থেকে জন্ম হয় অসন্তুষ্ট, আর অসন্তুষ্ট থেকে জন্ম হয় তৃতীয় একজনের প্রতি আকর্ষণ। এমন নারীরা পরকীয়ার দিকে সহজে ঝুঁকে যায়, কারণ তারা মনে করে আমার স্বামী আমাকে বুঝতে পারে না, অন্য কেউ বুঝলে ক্ষতি কী? কিন্তু এখানে পুরুষের কাজ হলো নিজেকে বদলানো নয়, নিজেকে উন্নত করা। তাকে বোঝান আপনি নিজের মতো করেই, অন্য নিজেকে প্রমাণ করার দরকার নেই, শুধু নিজের জীবনকে গুছিয়ে নিন। যে নারী সত্যি আপনাকে ভালোবাসে সে আপনাকে তুলনা করবে না, বরং আপনার পাশে থাকবে। নাম্বার 3, যে নারী সারাক্ষণ সোশ্যাল মিডিয়া, অপরিচিত পুরুষের সাথে চ্যাটে ব্যস্ত, এরা সাধারণত এডিশন চেকিং বা মনোযোগ চায়। লক্ষ্য করলে দেখবেন এদের আত্মসম্মান কম থাকে। তারা নিজের সৌন্দর্য বা আকর্ষণ অন্যের প্রশংসার উপর নির্ভর করে, পরিমাপ করে। এ ধরনের নারী একটু মনস্তাত্ত্বিক বৈশিষ্ট্য হল ভ্যালিডেশন এডিকশন, অর্থাৎ অন্যের প্রশংসা, অন্যের আগ্রহ, অন্যের মেসেজ এড়াতে পারে না। এরা যখন নিজের স্বামীর কাছ থেকে সেই মনোযোগ পায় না, তখন বাইরের কারো একটা হাই, একটা you look beautiful তাদের মনে উত্তেজনা তৈরি করে। কিন্তু একজন বুদ্ধিমান স্বামী কি করবে? নাম্বার 1, সরাসরি ঝগড়া করে না। নাম্বার 2, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার 2, তাকে বোঝানোর চেষ্টা করে। সোশ্যাল মিডিয়াতে বাইরের মানুষ শুধু প্রশংসা করতে জানে, কিন্তু আপনার সুখ দুঃখ কেউ ভাগ করবে না। নাম্বার 3, তার জীবনে আপনি কতটা গুরুত্বপূর্ণ এটা তাকে অনুভব করান। আপনি যত বেশি পরিণত হবেন, সে তত কম অন্যের দিকে তাকানোর সুযোগ পাবে। নাম্বার 4, যে নারী অভিমান করে ঘর ছাড়ে কিন্তু ফিরে আসতে লজ্জা পায়, এরা নিজের মনে ভাবতে থাকে, আমি রাগ করে চলে এসেছি, এখন ফেরত গেলে সবাই ভাববে আমি ভুল করেছি। ঠিক তখনই কেউ এসে দুঃসময়ের সুযোগ নিয়ে বলে, তোমার মতো মানুষকে মূল্য দেওয়ার যোগ্য কেউ নেই, তুমি খুব ভালো, তোমার সঙ্গে অন্যায় হয়েছে।
নারীর মন নরম, যদি সে আবেগের মুহূর্তে ভুল মানুষের সাথে কথা বলে ফেলেন, সে ভুল মানুষই তাকে ভুল পথে নিয়ে যায়। এমন নারীরা পরকীয়া করতে চায় না, পরিস্থিতি তাদের ঠেলে দেয়। তাই স্বামীর করণীয়, তাকে বাড়ি থেকে বের হতে দেবেন না। তার রাগকে সম্মান করুন, কিন্তু তাকে নিরাপদ রাখুন। তাকে আলতোভাবে বলুন, তুমি আমার ঘর, তোমার ছাড়া কিছুই সম্পূর্ণ নয়। এই একটি বাক্য কখনো কখনো 10টা ভুলকে শেষ করে দেয়। বন্ধুরা, নারী হোক বা পুরুষ, যে কোনো পুরুষ পরকীয়া করার আগে ভেতরে ভেতরে ভেঙে যায়। দোষী শুধু সে নয়, বরং দুজনের মধ্যে কোথাও না কোথাও ভালোবাসার অভাব তৈরি হয়। যখনই দেখবেন আপনার স্ত্রী বদলে যাচ্ছে, সন্দেহ নয়, সহানুভূতি দেখান, বন্ধুর মতো কথা বলুন, তার পাশে দাঁড়ান। একটা কথা মনে রাখবেন, যে নারী সত্যিকারের ভালোবাসা পায় সে কখনোই অন্যের চোখে চোখ রাখতে চায় না। সম্পর্ক ভাঙার আগে হাজারটা কারণ থাকে, কিন্তু সম্পর্ক বাঁচাতে লাগে মাত্র একটি মন, একটি কথা এবং একটু ভালোবাসা। বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা শরীরের যত্ন নেই, কিন্তু একটা জিনিস ভুলেই যাই, পানি। এই সাধারণ পানি যে জিনিসটা আমরা প্রতিদিন খাই, সেটাই আমাদের শরীরের প্রাণ। আর এই প্রাণই পারে আপনাকে আবার তরুণের মতো শক্তি, আত্মবিশ্বাস আর উজ্জ্বলতা ফিরিয়ে দিতে। অনেক পুরুষ আছে যারা 30 থেকে 40 বছর ফিরিয়ে গেলেও মনে করেন তাদের যৌবন শেষ, লিঙ্গ ধীরতা, শক্তি বা সে আত্মবিশ্বাস নাকি আর ফিরে আসবে না। কিন্তু তারা জানেন না সে শক্তি ফিরে আসার চাবিকাঠি তাদের হাতেই আছে, পানি খাওয়ার সঠিক নিয়মে। প্রথম বিষয়, পানি খাওয়ার সময় আপনি যদি মনে করেন শুধু পানি খেলেই চলবে, তাহলে ভুল ভাবছেন। জল খাওয়ার সময় ঠিক করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস উৎসাহ পানি খান। এটা শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, যকৃৎ ও কিডনি পরিষ্কার করে, ফলে শরীরে টেস্টোস্টেরনের হরমোন সক্রিয়ভাবে কাজ করতে শুরু করে। এ হরমোনই পুরুষের যৌবনের মূল চালিকা শক্তি। খাবারের 30 মিনিট আগে এক গ্লাস পানি খান, এতে হজম শক্তি বাড়ে এবং রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। যখন রক্ত সঞ্চালন ভালো হয়, তখন শরীরের নিচের অংশেও সেই শক্তি প্রবাহিত হয়, ফলে লিঙ্গে রক্তের সঞ্চালন বাড়ে এবং ধীরে ধীরে তার ধীরতা ও গঠন উন্নত হয়। খাবারের পরপর পানি নয়, অন্তত 1 ঘন্টা পর খাবারের পর পানি খেলে পেটের রস নষ্ট হয়ে যায়, হজম ব্যবহৃত হয়। এর ফলে শরীর দুর্বল হয়, ক্লান্তি আসে, আর এই ক্লান্তি সরাসরি প্রভাব ফেলে আপনার যৌনশক্তির উপর। দ্বিতীয় বিষয়, পানির গুণ ও তাপমাত্রা। অনেকে ঠান্ডা পানি পছন্দ করেন, বিশেষ করে ফ্রিজের। কিন্তু মনে রাখবেন, ঠান্ডা পানি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা নষ্ট করে। এতে রক্ত প্রবাহ ধীর হয়ে যায়, ফলে লিঙ্গে রক্ত ঠিকমতো পৌঁছায় না।
আপনার বয়স যদি 30-এর উপরে হয় তাহলে উচ্চ বা কুসুম গরম পানি সবচেয়ে ভালো। এই উচ্চ পানি রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, শরীরের টেকনিক বের করে দেয় আর ধীরে ধীরে শরীরকে সে তরুণ ভাব ফিরিয়ে দেয়। তৃতীয় বিষয়, পানি ও আত্মবিশ্বাসের যোগ্য সূত্র। পানি শুধু শরীরের ভেতরের জ্বালানি নয়, এটা আত্মারও শক্তি দেয়। আপনি যদি পর্যাপ্ত পানি না পান করেন, আপনার মস্তিষ্কে অক্সিজেনের অভাব হয়, ফলে আপনি ক্লান্ত, উদ্বিগ্ন, হতাশ বোধ করেন। এটা আপনার সম্পর্কের আত্মবিশ্বাসও কমিয়ে দেয়। বিপরীতে আপনি যখন নিয়ম মেনে পানি খান, তখন শরীরের প্রতিটি কোষ জেগে ওঠে, ত্বক ঝলমলে হয়, চোখে উজ্জ্বলতা আসে, মুখে ঘ্রাণ ফিরে আসে, আর ঠিক তখনই আপনার নিজেরও আত্মবিশ্বাস বাড়ে। এই আত্মবিশ্বাসই ধীরে ধীরে যৌবনের নতুন উদ্দীপনা জাগায়। চতুর্থ বিষয়, লিঙ্গের কোষে পানি কিভাবে কাজ করে। লিঙ্গে প্রধানত রক্তনালিকা ও স্পর্শের মতো টিস্যু থাকে। এই টিস্যুগুলো তখনই পূর্ণভাবে ফুলে ওঠে যখন সেখানে পর্যাপ্ত রক্ত প্রবাহিত হয় এবং কোষগুলো হাইড্রেট থাকে। যদি শরীরের পানির ঘাটতি থাকে তাহলে রক্ত ঘন হয়ে যায়। ঘন রক্ত সহজে প্রবাহিত হতে পারে না, ফলে লিঙ্গের রক্ত পৌঁছায় কম। ফলাফল, ধীরতা হারিয়ে যায়, আগের মতো শক্তি থাকে না। কিন্তু আপনি যদি নিয়ম করে পানি খান, রক্ত তরল থাকে, কোষগুলো হাইড্রেট থাকে, তাহলে লিঙ্গের রক্ত চলাচল স্বাভাবিক হয় এবং আপনি নিজেই লক্ষ্য করবেন দিন দিন সেই পুরনো যৌবনের উজ্জ্বলতা আবার ফিরে আসছে। পঞ্চম বিষয়, পানির সঙ্গে যুক্ত ছোট্ট অভ্যাস। নাম্বার 1, খালি পেটে পানি খান, তারপর 10 মিনিট হাঁটুন। এটা শরীরের বিপক্রিয়া বাড়ায়। নাম্বার 2, প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন, কিন্তু একসাথে নয়, ছোট ছোট বিরতিতে। নাম্বার 3, চিনি বা সোডা মেশানো পানি এড়িয়ে চলুন, এগুলো শরীরকে পানি শূন্য করে দেয়। নাম্বার 4, প্রতিদিন রাতে ঘুমানোর আগে আধা গ্লাস উৎস পানি খান। এতে রাতের বেলায় শরীর টক্সিন মুক্ত হয়, সকালে আপনি আরও ফ্রেশ অনুভব করবেন। ষষ্ঠ বিষয়, পানি ও পুরুষের যৌবনের মানসিক সংযোগ। যখন আপনি নিজের শরীরের যত্ন নিতে শুরু করেন, আপনার মস্তিষ্ক আপনাকে তরুণ ভাবতে শুরু করে। এই মানসিকভাবে শরীরের হরমোনের কার্যক্রম বদলে যায়। যে পুরুষ নিজেকে বৃদ্ধ ভাবে, তার শরীরও ধীরে ধীরে বৃদ্ধের মতো প্রতিক্রিয়া দেখায়। আর যে পুরুষ বিশ্বাস করে আমি আবার 18 বছরের মতো হতে পারে, তার শরীরও সেই বিশ্বাসী অনুযায়ী পরিবর্তন আনতে শুরু করে। তাই শুধু পানি খাওয়াই নয়, নিজের মনের বিশ্বাস রাখুন, আমি এখনও পুরুষত্বে পূর্ণ, আমি এখনও শক্তিশালী। এই বিশ্বাসই আসল পূর্ণজন্ম। সপ্তম বিষয়, ভুল অভ্যাস থেকে সাবধান। অনেকে বলে আমি তো পানি খাই, তবুও শরীরে ক্লান্তি। তাদের ভুলটা হয় জীবনযাপনের জায়গা। সিগারেট, মদ, ঘুমের অভাব, টেস্টো সবই শরীরের পানির ভারসাম্য নষ্ট করে। এসব অভ্যাস যতদিন থাকবে আপনি যতই পানি খান না কেন পুরো ফল পাবেন না। তাই যদি সত্যি নিজের শক্তি ফিরিয়ে আনতে চান, তাহলে শুরু করুন শরীর মন অভ্যাসে সত্যতা আনার মাধ্যমে। শেষ কথা, শরীরকে তরুণ রাখার জন্য কোনো জাদু ওষুধ নেই, কিন্তু প্রকৃতি আমাদের দিয়েছে এক আশ্চর্য উপহার, পানি। যে পানি দিয়ে জীবন শুরু হয়, সে পানি দিয়ে জীবনকে পুনর্জীবিত করা যায়। প্রতিদিন নিয়ম মেনে পানি খান, নিজের শরীরকে সময় দিন আর বিশ্বাস রাখুন, আপনার লিঙ্গ, আপনার আত্মবিশ্বাস, আপনার যৌবন সব কিছু আবার 18 বছরের মতোই দেখতে লাগবে।